নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে এত মজার একটা রেসিপি তৈরি করব মাত্র একটি ডিম দিয়ে। দেখতে থাকুন। ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। রাত্রে মানে দুপুরের তরকারি অল্প একটু ছিল, যার কারণে রাত্রে কি আর করব। তো রুটি বানানোর কথা ছিল, তবে রুটি বানাইনি। আর হচ্ছে একটু তরকারি তো লাগবেই, কারণ দুপুরে অল্প একটু তরকারি আছে, তাই এই মজার রেসিপিটি আমি তৈরি করে ফেললাম। তো ডিমটা আমি ভাজা করে নিব। চাইলে আমি তেলে শুধুমাত্র ডিমটা ভেঙে দিতে পারতাম একটু লবণ দিয়ে, তাহলে ডিম পোস্ট করলে যে ঘ্রাণটা আসে না সেরকমই হতো। তবে ডিম পোচের ঘ্রাণ আর ডিম ভাজার ঘ্রাণ কিন্তু আলাদা। পেঁয়াজ মরিচ দিয়ে সেটা ভাজার ঘ্রাণটা কিন্তু আলাদা। আমি পেঁয়াজ আর মরিচ, তারপরে হচ্ছে লবণ দিয়ে ডিমটা যেভাবে ভাজি করি, মানে যেরকমটা মাখিয়ে নিই না, সেরকমভাবে মাখিয়ে নিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তবে অল্প তেল দিয়েছি, দেখেই বুঝতে পারছেন শুকনো শুকনো, কারণ আমি তরকারির ভিতরে দিব তো, যার কারণে আর তেল দিলাম না। যতটা তেল কম খাওয়া যায় ততটাই, মানে যতটুকু কম করে পারা যায় আর কি, চেষ্টা করতে হবে, কারণ বেশি তেল আমাদের শরীরের জন্য ক্ষতি। আর যাই হোক, কিছু কথা বললাম। আর আমার ডিম ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। একদম বেশি যে ভাজা ভাজা ওটা করব না, এ পর্যায়ে আমি নামিয়ে নিব। এই যে নামিয়ে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দেব। আর এটা হচ্ছে ডাল ডিম দিয়ে চচ্চড়ি, কি নাম দেবো আমি জানি না, তবে ডাল এমনি ভুনা তো অনেক সময়ই খাই, তারপরে হাতে মাখা চচ্চড়ি এগুলোও তো খাই, তবে আজকে আমি ডিম দিয়ে রান্না করলাম। আর এভাবে কিন্তু আমি প্রথম রান্না করলাম। হাতে মাখিয়ে সবসময় তো করি চচ্চড়ি, আর ভুনা করলে তো সব মশলাপাতি কষিয়ে তারপরে ভুনা করি ডালটা। সব প্রকারের ডাল আর কি, মুসারির ডাল, মুগ ডাল, বুটের ডাল, এক এক সময় এক এক ডাল করা হয়। তো আজকে মুসারির ডাল আমি ডিম দিয়ে চচ্চড়ি করব। তার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। কাঁচামরিচটা কুচি না, মানে মধ্যেখান থেকে চিড়ে নিয়েছি আর কি। আর একটু বড় বড় করে আমি পেঁয়াজ রসুনটা কেটেছি, দেখতে পাচ্ছেন, কারণ চচ্চড়িতে এরকম একটু বেশি করে মানে আর কি মোটা মোটা করে দিব আর কি। আর তারপরে দিয়ে দিলাম মুসারির ডাল, আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে তারপরে আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দেবো। এছাড়া আর অন্য কোনো কিছু দেওয়া লাগবে না। তারপরেও এত সামান্য উপকরণে বলতে অন্য কোনো মশলাপাতি তো দিলাম না, তো তারপরেও এত খেতে মজার হয়েছিল কি আর বলবো। আপনারা একবার ট্রাই করবেন যে মুসারির ডাল এরকম ডিম ভেজে, মানে কুচি কুচি করে, ডিমটাও তো কুচি কুচির মতো হয়ে গেছে তাই না, মানে ভাঙা ভাঙা মতো। তো তারপরে এই যে ডাল দিয়ে এভাবে চচ্চড়ি করে খেয়ে দেখবেন খুবই মজা হয়। আর বন্ধুরা, যারা ভিডিওটি অলরেডি দেখা শুরু করেছেন একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর ভিডিওটি কন্টিনিউ করুন।
আর আমি ডালগুলো এই যে মানে পেঁয়াজ রসুনের সাথে সব কিছু তো দিয়েছি যতটুকু যা দেওয়ার, ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। কষিয়ে নেওয়া বলেন আর ভেজে নেওয়া বলেন, যেটাই বলেন আর কি, ভালোভাবে এটা করতে হবে। এরপরে আমি জল দিয়ে দিব, অল্প করে জলটা দিব, কারণ ডালগুলো না একটু আস্ত আস্ত মতো থাকবে, একদম গলে কিন্তু যাবে না। তো এখনই জল দিয়ে দিব, অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, আমি কয়েকদিন ধরেই ভাবছিলাম যে একটা কথা আপনাদের সাথে বলবো, তবে বলবো বলবো করে আর বলা হচ্ছিল না। আমার নতুন নতুন যেসব বন্ধুরা হচ্ছে অনেকেই তো এরকম ধরনের কমেন্ট করছেন। আপ সবার প্রথমে বলি, আপনি যে আমার পরিবারে আসছেন তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু কমেন্টে যে লিখছেন যে ভিডিওটি ভালো লাগলো, আমি পাশে থেকে গেলাম, তুমিও আমার পাশে এসো, কিংবা নতুন বন্ধু হলাম বুঝে নিও। তারপরে হচ্ছে অনেকেই বলছে আবার যে বন্ধু করে নিলাম, ব্যাগ না দিলে কেটে নিব। এ এই ধরনের কথা আপনারা বলবেন না প্লিজ। যদি ভালো না লাগে তাহলে বন্ধু করবেন না, কিন্তু বন্ধু করেই আপনি সাথে সাথে ব্যাগ চাচ্ছেন, কমেন্টে কিন্তু এরকমভাবে লিখতে হয় না। ইউটিউব তো দেখতে পাচ্ছে তাই না, যে আপনি কি কমেন্ট করছেন, আপনি অন্য মানুষের কাছ থেকে চেয়ে নিচ্ছেন। আপনি ভিডিওতে ভালো লাগলে কমেন্ট করবেন, আপনার দুই একটা কমেন্ট দেখলে কিন্তু সে অবশ্যই আপনাকে ব্যাগ দেবে বলতে সে তো আপনাকে বন্ধু করবেই, এটা তো বলার কিছু নেই। কিন্তু এরকম কমেন্ট করলে দুজনেরই চ্যানেলের ক্ষতি হবে, আপনার আমার দুজনের চ্যানেলের ক্ষতি হবে। তবে আমার চেয়ে আপনারটা বেশি ক্ষতি হবে, কারণ যেহেতু আপনিই লিখছেন। তাই প্লিজ এরকম কমেন্ট আর কেউ করবেন না। অবশ্যই বন্ধু হবো, কেন বন্ধু হব না বলেন, সেটা কিন্তু কাউকে বলতে হয় না। আমার পরিবারে যদি কেউ এসে আমাকে বন্ধু করে নেয় তাহলে আমিও তো নিব, তাই না? তো যাই হোক, আমি এখন জল দিয়ে দিব, অনেকক্ষণ ধরে ভেজে নিলাম। আর কতটুকু জল দিচ্ছি দেখে বুঝতে পারছেন, এই যে এতটুকু দিলাম। বন্ধুরা, প্রতিদিনের মতো আবার মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর আমিও আপনাদের পাশে থাকব। যারা প্রতিদিন আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটা ভিডিওতে সবার নাম নিয়ে পারবো না, যার কারণে আমি সবাইকে একসাথে ধন্যবাদ জানিয়ে দিলাম। এভাবে সবসময় আমার পাশে থাকবেন আর ফুল ওয়াশ করে ভিডিওটি দেখবেন। আমি নামানোর দিকে, মানে আমার তরকারিটা যখন নামাবো ডাল চচ্চড়িটা, তখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, আর কিন্তু কিছুই দিব না। দিয়ে হালকা করে নেড়ে দিচ্ছি, কারণ ডালগুলো একদম গলে যাবে, যার কারণে দেখতে পাচ্ছেন যে আমি কেমন হালকা করে নেড়ে দিচ্ছি। এরপরে নামিয়ে নিব, অল্প একটু ফুটিয়েই নামিয়ে নিব। আর এত মজার হয়েছিল, আমি আগেই বলেছি, সবাই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আর কি।
সেদ্ধ করে, ডিম সেদ্ধ করে কিন্তু ডাল দিয়ে ভুনা করি, অনেকেই করে আমি দেখেছি, আর আমিও করি, হয়তো সেই রেসিপিটা এখনও শেয়ার করা হয়নি। তবে এরকম ডিম ভেঙে ভেঙে কিন্তু আমি এই রেসিপিটা প্রথম বানালাম। যাই হোক, এখন আমি নামিয়ে নিব। আর রাত্রে সবাই কিন্তু এটা দিয়েই খেতে চেয়েছিল, তো অল্প যেহেতু সবার খাওয়া দাওয়া তো এটা দিয়ে হবে না, তাই দুপুরের যে তরকারিটা ছিল সেটুকু অল্প অল্প করে সবাই নিয়েছিল শেষের দিকে। আর বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমি এই যে নামিয়ে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন অনেকটাই কিন্তু এঁটে যাবে খাওয়ার সময়। এখন কেবলমাত্র নামিয়েছি তো, যার কারণে এরকমটা দেখাচ্ছে। খাওয়ার সময় কিন্তু একদম এঁটে এঁটে গিয়েছিল, আর ডালগুলো আস্তে আস্তে ছিল, যার কারণে খুবই মজা হয়েছিল। তো টাটা।